আমারও পরানো যাহা চাই।
হ্যালো রিতিয়া।
হ্যাঁ নিত্যা বলছি, তুই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি একদমই রেডি, আমি এখনই বেরিয়ে পড়বো।
আচ্ছা শোন, তোর বাড়ির সামনে রিহান গিয়ে দাঁড়িয়ে আছে, তুই তাড়াতাড়ি বেরিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ আসছি আমি।
মা, বাবা, আমায় ক্ষমা করে দাও তোমরা, কিন্তু আমার স্বপ্নের জন্য যেটা আমায় করতেই হবে। মা আর বাবা ঘুমিয়ে গেছে মনে হচ্ছে।
কোথায় যাচ্ছ তুমি? বাবা তুমি পালিয়ে যাচ্ছ? না মানে। চুপ করো, তোমায় আমরা এই শিক্ষা দিয়েছি ছোট থেকে। ছি, আমার তো ভাবতেই ঘেন্না করছে যে তুমি আমার মেয়ে। নিত্যার বাবা শান্ত হও, একটু শান্ত হও। হ্যাঁ রে নিত্যা, কি করতে যাচ্ছিলিস তুই এসব? হ্যাঁ, তুই কি পাগল হয়ে গেছিস? তোমার লজ্জা করছে না এখানে দাঁড়িয়ে থাকতে? হ্যাঁ, লজ্জা করছে না? তুমি এত বড় একটা কাজ করতে যাচ্ছিলে, তারপরেও তোমার একটু লজ্জা করছে না, তাই না? হ্যাঁ গো, তুমি একটু শান্ত হও, তোমার কিন্তু শরীর খারাপ। চুপ করো তুমি। দেখছো কেমন একটা স্বার্থপর মেয়ে জন্ম দিয়েছে আমরা, দেখছো? ছি, তুমি এই কাজটা করতে যাওয়ার আগে একবার ভাবলে না যে আমার সম্মানের কি হবে? বাবা তুমিও তো ভাবছো না যে আমার স্বপ্নের কি হবে। বাবা মা, আমি তো সারা জীবনে তোমাদের কাছ থেকে কখনো কিচ্ছু চাইনি। সারা জীবন তোমরা যতটুকু দিতে পেরেছো ততটুকুতেই আমি খুশি হয়েছি বাবা। আমি আমি জীবনে কোনো কোনো কিছু নিয়ে তোমাদের কাছ থেকে কখনো জেদ করিনি, কিন্তু আজ যখন আমি একটা জিনিস চাইছি সেটাও তুমি দিতে পারছো না আমায় বাবা। নাকি তুমি আমায় দিতে চাইছো না? তাহলে আসল স্বার্থপর কে বাবা, আমি নাকি তুমি? কি আমি স্বার্থপর? দেখছো তুমি নিত্যার মা, ও আমায় স্বার্থপর বলছে। এতদিন ধরে এতদিন ধরে ওকে মানুষ। বাবা কি হয়েছে তোমার? বাবা বাবা কি হয়েছে? মানুষ করে এখন ওমাই স্বার্থ স্বার্থ। এ কি কি হলো নিত্যার বাবা? নিত্যার বাবা চোখ খোলো, বাবা বাবা চোখ খোলো, বাবা কি হয়েছে তোমার? বাবা ফোন কর, তুই অ্যাম্বুলেন্সকে ফোন কর। হ্যাঁ মা।
হ্যাঁ হ্যাঁ একদম একদম ওভাবেই করবে। ডক্টর, ডক্টর বাবা কেমন আছে এখন? ডক্টর বাবা কেমন আছে?
দেখো নিত্যা, তোমার বাবার অবস্থা যে খুব একটা ভালো এটা আমি বলতে পারছি না। আপাতত বিপদ মুক্ত, কিন্তু ওনাকে বেশি স্ট্রেস দেওয়া যাবে না।
ডক্টর, আমরা কি বাবার সঙ্গে একবার দেখা করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, তোমরা দেখা করতে পারো।
এসো মা। আরে বাবা, আপনি খেয়ে নিন না ওষুধটা, স্যার তো আমাকে বকবে।
না, আমি খাবো না, কিছুতেই খাবো না।
আরে আপনাকে খেতেই হবে। কি আশ্চর্য, খাবেন না মানে? আপনি হা করুন তো।
না, খাবো না আমি।
আরে বাবা খেয়ে নিন না। কি হয়েছে নার্স, কি হয়েছে? দেখুন না ম্যাডাম, উনি তো ওষুধই খেতে চাইছেন না। হ্যাঁ গো, তোমরা কি শুরু করেছো বলো তো? তোমরা দুজনে মিলে কি একটু আমায় শান্তি দেবে না? বাবা কেন এমন করছো? কেন এমন বাচ্চাদের মতো জেদ করছো বলো তো? খেয়ে নাও না ওষুধটা।
আমি বলছি না আমি খাবো না।
বাবা তোমায় তো সুস্থ হতে হবে।
কি হবে সুস্থ হয়ে? অনুরাধা বৌদিকে দেওয়া আমার কথার খেলাপ করার থেকে মৃত্যু অনেক ভালো।
না বাবা, এমন করে বলো না বাবা। I am so sorry বাবা। বাবা তুমি তো জানো যে আমরা তোমায় কতটা ভালোবাসি।
তাহলে রাজি হয়ে যা না মা, এই বিয়েটায় রাজি হয়ে যা না। হ্যালো, হ্যাঁ নিত্যা, কি হয়েছে? রিহান বললো তোদের বাড়ি থেকে নাকি অ্যাম্বুলেন্স বেরোতে দেখেছে।
হ্যাঁ রিদ্যা, এখানে খুব বড় একটা প্রবলেম হয়ে গেছে। আমি বেরোতেই যাচ্ছিলাম তখনই ঠিক বাবা ভীষণ অসুস্থ হয়ে গেছে রিদ্যা। কিন্তু দেখ না, বাবা ওষুধই খেতে চাইছে না।
সে কি?
এমন করলে কি করে হবে বল? বাবাকে তো সুস্থ হতে হবে নাকি?
নিত্যা, একটা কথা বলবো তোকে, আমার মনে হয় তোর আঙ্কেলের কথাটা শোনা উচিত।
রিদ্যা, তুই এই কথাটা বলছিস আমায়? তুই?
দেখ নিত্যা, আমি জানি তোর অবস্থাটা, আমি সবই বুঝছি, কিন্তু এই মুহূর্তে আঙ্কেলকে সুস্থ করাটা সব থেকে বেশি জরুরি। আর তুই তো জানিস আঙ্কেলের পক্ষে মেডিসিন না নেওয়াটা কতটা বড় প্রবলেমের ব্যাপার। তুই আপাতত আঙ্কেলের কথায় রাজি হয়ে যা, তারপর বাকিটা আমরা ম্যানেজ করব।
না স্যার, এমন করলে চলবে না, আপনাকে ওষুধটা খেতে হবে, নাহলে কিন্তু আমি বাধ্য হবো ডক্টরকে ডাকতে।
বলছি না আমি খাবো না, আমি খাবো না, আমি চাই না সুস্থ হতে।
আরে বাবা, খেয়ে নাও না ওষুধটা।
বাবা, ওষুধটা খেয়ে নাও, তোমায় এবার সুস্থ হতে হবে। আমি হতে চাই না সুস্থ। বাবা, সুস্থ না হলে বিয়ের জন্য ব্যবস্থা করবে কি করে? সত্যি? দেখেছো নিত্যার মা, ও বিয়ে করতে রাজি হয়েছে। নিত্যার মা।
दरिया तू ही मंजिल है या के दिल है, इतना बता।
আয়ান,
মা, তুমি এখনো শুতে যাওনি?
এত কাজ ফেলে আমি এখন শুতে যাই কি করে? আজ আমার খুব ভালো লাগছে জানিস তো আয়ান, খুব ভালো লাগছে। তোর বাবা থাকলেও ঠিক এটাই করতো জানিস তো। তবে একটা কথা আমি তোকে বলতে চাই বাবা, বিয়েটা যখন করলি তখন আজ থেকে নিত্যে আর ভালো থাকার দায়িত্বটাও তোর। আমি জানি, আমি জানি তোর পক্ষে নিশাকে ভোলাটা এতটা সহজ নয়, কিন্তু নিত্যার সঙ্গে জীবনটা একবার ভালোভাবে শুরু কর বাবা, দেখবি সব ঠিক হয়ে যাবে। কখনো ওকে কোনো কষ্ট দিস না।
আচ্ছা তুই এবার যা, ও হয়তো তোর জন্য ওয়েট করছে। আচ্ছা মা, কিন্তু তুমিও গিয়ে শুয়ে পড়ো, আর বেশি রাত করো না।
নিত্যা, আমি তোমায় কিছু বলতে চাই। আমিও আপনাকে কিছু বলতে চাই আয়ান। হ্যাঁ বলো না। দেখুন আয়ান, এখন আমি আপনাকে যে কথাটা বলবো এটা একদমই আপনার এক্সপেকটেশনের বাইরে, কিন্তু এটা আমায় এখন বলতেই হবে। আয়ান, এই বিয়েটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। What? I am so sorry Ayan, but এই বিয়েটা আমার ইচ্ছের বিরুদ্ধে হয়েছে। রাজি হয়ে যা না মা, এই বিয়েটায় রাজি হয়ে যা না। আমার মনে হয় তোর আঙ্কেলের কথাটা শোনা উচিত। বাবা সুস্থ না হলে বিয়ের জন্য ব্যবস্থা করবে কি করে? আর এই জন্যই আপনাকে আমি বিয়ে করতে বাধ্য হয়েছি। কিন্তু তুমি এসব আমায় আগে বলনি কেন? আমি বলার সুযোগই পাইনি আয়ান। আমার বাবার ওই অবস্থায় আমি একদমই ভেঙে পড়েছিলাম। I am so sorry, but আমার ডিভোর্স চাই। আজ আমার খুব ভালো লাগছে জানিস তো আয়ান, খুব ভালো লাগছে। নিত্যার সঙ্গে জীবনটা একবার ভালোভাবে শুরু কর বাবা, কখনো ওকে কোনো কষ্ট দিস না। দেখো নিত্যা, আমি তোমার কথাটা বুঝতে পারছি, কিন্তু এইসব কথা যেন আমার মা কোনোভাবেই না জানতে পারে, কারণ আমার মা অনেক আশা করে তোমায় এই বাড়ির বউ বানিয়েছে। এইসব কিছু জানলে উনি এইসব সহ্যই করতে পারবে না। আর সত্যি কথা বলতে এই বিয়েটা আমি আমার মায়ের জন্যই করেছি। না না, আপনি একদমই চিন্তা করবেন না, উনি এসব ব্যাপার একদমই জানতে পারবেন না। ব্যাস আমার ডিভোর্সটা চাই আয়ান। তুমি চিন্তা করো না, একটু সময় দাও, তোমার বাবা আমার মা এনারা একটু সুস্থ হোক, তারপর। Thank you. তুমি শুয়ে পড়ো, আমি স্টাডি রুমে যাচ্ছি। এবার আমি এসব সামলাবো কি করে, মাকে সামলাবো কি করে? তবে যাই হোক, তবে এইসবে একটা জিনিস তো ভালো হয়েছে যে জোর করে আমায় কোনো সম্পর্কে ঢুকতে হচ্ছে না। আমি নিশার জন্য ওয়েট করতে পারবো। আমি ওয়েট করব তোমার জন্য নিশা, আমি ওয়েট করব, দরকার হলে সারা জীবন।
এই সব কিছু তোমার জেদের জন্য হয়েছে বাবা। তোমার জেদের জন্য আয়ানের মতো একটা মানুষের সঙ্গে আমায় এমন করতে হলো। তবে এটা ভালো যে আয়ান আমায় বুঝতে পেরেছে। ব্যাস এবার ডিভোর্সটা পেয়ে গেলেই হয়।
আমারও পরানো যা চাই,
এরপর কি হবে জানতে হলে দেখুন na bola kotha পার্ট ফোর।
তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যা চাই।